হিরো হোন্ডা ধামাকা, পাবেন নাই এমন মৌকা, মাত্র পঁয়ত্রিশ টাকা। এক নম্বর পুরস্কার হুন্ডা এসপি শাইন পাইয়ে যাবেন যদি আপনার কপালে আছে লেখা। টিকিটের দাম আছে আছে পঁয়ত্রিশ টাকা, হোন্ডা শাইন পাইয়ে যাব, হোন্ডা শাইন পাইয়ে যাব, যদি ভাগ্যে আছে লেখা, যদি ভাগ্যে আছে লেখা, টিকিট কিনে দাও এ বাবুর টাকা।
তো সবাইকে জানাচ্ছি কিন্তু নমস্কার। আর আজকে দেখতে পারেন কি আজকে গেছি আমরা সিন্দ্রির বাজার। আপনার সকলে জানছে bikash mahato একটা ছোটো মোটো কিন্তু বটে ইউটিউবার, ভালো মন্দ দিক কিন্তু সমাচার। তবে আজকে কিন্তু আমি দিব লটারি কিন্তু সমাচার। এই জন্যই বলছি আজকের ভিডিওটা সকলে দেখার জরুরি আছে, দরকার। যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু আপনারা বন্ধু বান্ধব করে দেবেন কিন্তু শেয়ার, ঠিক আছে। আর আজকে কিন্তু আমি এই লটারি পাঠিয়ে বা এই মানে প্রচার গাড়ি কিন্তু আমি আজকে করছি কিন্তু ভাষ্যকার। তো কেমন করছি ভাষ্যকার <laughs> অবশ্যই কিন্তু দেখবেন। যদি ভালো লাগে তাহলে করে দেবেন কিন্তু শেয়ার। যদি আমার কিন্তু হয়ে যায় ভালো ভাষ্যকার, যদি করে দেন আপনার শেয়ার, অবশ্যই কিন্তু সিন্দ্রির হাটে ওই বড়াবাজার রোডে বাঁ পাশের বাটটাই আপনাকে এক জোড়া দিয়ে দেবো বিয়ার। সিন্দ্রি এইখানে আছে কিন্তু আমরা বিকছি এখন লটারি। হ্যাঁ, দমে এখন লোকজন আছে, কিন্তু এই ভিডিওতে বেশি করবো না দেরি, যতটুকু পারি অতটুকু যত করি। তার আগে কিন্তু আমি আপনাকে একটাই কথা বলে থাকি, এই যে লটারিটা লটারিটা কিন্তু রেজাল্ট আসবে কিন্তু আমার এই purulia parab ইউটিউব চ্যানেলে। আপনারা যা থাকবেন একটু বাইরে, আমি নিয়ে আসবো কিন্তু purulia parab ইউটিউব চ্যানেলে।
ধামাকা ধামাকা ধামাকা, দু হাজার চব্বিশ সালে বিরাট হিরো হোন্ডার ধামাকা, ধারগ্রাম হরিমন্দির উন্নয়ন কল্পে এক দিবসীয় লটারি প্রতিযোগিতা। তাই মনে রাখবেন ভাই বোন, মনে রাখবেন জেঠা কাকা, পাবেন নাই এমন মৌকা, মাত্র পঁয়ত্রিশ টাকা হোন্ডা সাইন পাই যাবেন যদি আপনার কপালে আছে লেখা। তাই মনে রাখবেন ভাই বোন, মনে রাখবেন গ্রামবাসীগণ, পরিচালনায় ধারগ্রাম হরিমন্দির উন্নয়ন কমিটি একশোটা টিকিটে চারটে আছে গ্যারেন্টি। তাই তাই দিদি বহু, তাই কাকি জেঠি, তাই বৌদি, তাই দাদা ভাই, আপনারা গালে হাত নিয়ে ভাবছেন কি বসে বসে, আপনারা কোমরে হাত নিয়ে কি ভাবছেন বসে বসে? আমাদের লটারি খেলা হবে নয় বসে, মাত্র পঁয়ত্রিশ টাকা টিকিট কিনলে আপনারা যাবেন নাই লসে। এতে প্রথম পুরস্কার রয়েছে হোন্ডা এসপি শাইন, দ্বিতীয় পুরস্কার হিরো সুপার স্প্লেন্ডার, তৃতীয় পুরস্কার হিরো সিক্স লাখ, চতুর্থ পুরস্কার হিরো সিন্ডি ওয়ান হান্ড্রেড টেন। আরো অনেক অনেক রয়েছে উপহার। আর যারা রয়েছেন গ্রামবাসী, দিদি কাকি জেঠি বৌদি, তারাকে বলছি আপনারা টিকিট কিনতে করবেন না ভুল, তাদের জন্য আছে আরে কানের পাতা সোনার দুল। তাই যারা আছে গ্রামবাসী, যারা আমাদের কপি চাষি, তাদের জন্য পঁয়ত্রিশ টাকায় ছুটে যাবে মুখের হাসি, ওদের জন্য চাষ করার সামান অনেক অনেক আছে বেশি। তাই আপনারা দেরি করবেন না। হ্যাঁ, আর একটা আপনারা মনে মনে সন্দেহ করছেন যে পঁয়ত্রিশ টাকার টিকিট কিনলে আমরা খেলবো কোথায় এবং দেখতে পাবো কোথায়? এই রেজাল্ট দেখতে পাবেন purulia parab YouTube চ্যানেলে। গ্রামটার নাম বা জায়গাটার নাম হচ্ছে সিন্দ্রি। মাত্র পঁয়ত্রিশ টাকায় লটারি, আপনারা নিতে করবেন না দেরি। তাই আপনার সামনে লটারি নিয়ে একটা বলছি গান, ভুল ত্রুটি হলে অবশ্যই করে দেবেন একটু মাফ। টিকিট কিনে দাও এ বাবুর কাকা, হচ্ছে হিরো হোন্ডা ধামাকা, হচ্ছে হিরো হোন্ডা ধামাকা, টিকিট কিনে দাও এ বাবুর কাকা। টিকিটের দাম সস্তায় আছে, আছে পঁয়ত্রিশ টাকা। টিকিটের দাম সস্তায় আছে, আছে পঁয়ত্রিশ টাকা। হোন্ডা সাইন পাইয়ে যাব, হোন্ডা সাইন পাইয়ে যাব, যদি ভাগ্যে আছে লেখা, যদি ভাগ্যে আছে লেখা, টিকিট কিনে দাও এ বাবুর কাকা। তবে যে ভাবছেন, যে নজর দিচ্ছেন আমার গ্রামবাসী, এই কেন্দ্রবাসী, এই বাজারবাসীগণ, ভাই বোন, আপনার দু মিনিট দিবেন মন। হিরো হোন্ডা ধামাকা পাবেন নাই এমন মৌকা, মাত্র পঁয়ত্রিশ টাকা। এক নম্বর পুরস্কার হুন্ডা একটু সাইন পায়ে যাবেন যদি আপনার কপালে আছে লেখা। আরো অনেক অনেক রয়েছে পুরস্কার, ঠিক আছে তাই। আর কি বলছে, পঁয়ত্রিশ টাকা হয় দিচ্ছি লটারি, তোমরা লিখে করো না দেরি, তোমরা লিখে করো না দেরি, পঁয়ত্রিশ টাকায় দিচ্ছে লটারি। প্রচার করতে এসেছি আপনাদের দোয়ার, আপনারা কিন্তু ভাবছেন কি আর, কারণ এরকম অফার পাবেন না আর। যদি দু হাজার চব্বিশ হয়ে যায় পার, আগাম শুভেচ্ছা জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার।
তাই মা মাসি কাকি জেঠু বৌদি আপনারা টিকিট কাটতে করবেন নাই ভুল। আর আপনাদের জন্যই তো প্রাইজ রয়েছে এক জোড়া সোনার কানের দুল। পরিচালনায় ঝাড়গ্রাম হরিমন্দির উন্নয়ন।
তো ব্যাপার হচ্ছে আমাদের কিন্তু খাবার খাতে একটু হয়ে গেল নাকি।
হুম, হ্যাঁ
আর এটা কি বলছে বড় সব রেস্টুরেন্ট।
হ্যাঁ,
হ্যাঁ, আর দোকানদারে বললো যে বলছে অন্যান্য হোটেলে গেলে আমার একটু বেশি বেশি আছে রে।
বেশি আছে রে।
তো বলি কোনো ব্যাপার নাই, আমাদের যখন বলছি বই চিটা মাটির মতন দৌড়ে গেছে পেট দেড়শো টাকা হয়ে রে, তবুও খাবার তবে বেশি করবেন নাই কিন্তু লেট নাকি।
হুম, একদম নাই না।
চলুন ব্যাপার হচ্ছে খাওয়া দাওয়া কিন্তু অলরেডি কিন্তু চলছে, আর বেশি করে মানে লেট নাহলে মাঝে মাঝে দর্শকরা কিন্তু ভিডিও দেখে দেখে কিন্তু ফুরান যাবে না। হ্যাঁ, খাবারটা কেমন ছিল?
হ্যাঁ, একদম একদম। খাবারটা তাগড়া ছিল, একদম তাগড়া।
একদম তাগড়া তাগড়া। হ্যাঁ, মানে বুঝতে পারছে খাবারটা খাই পেট তাগড়া নাকি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর বর্তমানে কোথায় আছি আমরা?
এই সিন্দ্রি
আচ্ছা, নামটা কি বটে?
আমার নাম আমার নাম বাজার মাহাতো,
হ্যাঁ, বাজার কোথাকার?
ধারগ্রাম।
ধারগ্রাম। সেই যে পানু সিং দমে আছে নাম, মানে ওর ফুল বেটা তার ভাই, মানে বুঝতে পারছেন লালুর মতনই লাগছিল কিন্তু মোটুয়া ওরে ভাই, সেটা যদি জানাই।
হ্যাঁ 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 আরে।
রাতে দিনে রাতে দিনে লাগাই বা কোথায়, মানে কথা বলছে কিরকম ফোনে জানি না, চব্বিশ ঘন্টা কে করে বারো মাস মনে। কাকা কাকা
কি বাবা রে?
এক মিনিট এক মিনিট এক মিনিট, পিঢ়ার মতন বসে দিয়েছে, কোথায় আছেন? এই সাত হোটেলে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না? আচ্ছা আচ্ছা, তো লটারির কি খবর, বিক্রি বাটা হচ্ছে?
বিক্রি বাটা হচ্ছেই মোটামুটি।
মোটামুটি হচ্ছে, চলছে, মানে লসে না যাই না?
হ্যাঁ, চলছে ভালোই। এখনো তো লসে নাই বুঝতে পারছি।
না যেহেতু বলি আপনি ভাঙা ঝুড়ির মতন দিয়েছেন বসে, মানে যাই নাই লসে, নাহলে বলে ফালতু বলছি বিকাশে।
হ্যাঁ তো নাই, না না না, বিক্রি হচ্ছে ভালোই।
আচ্ছা আচ্ছা, আর নাম কি আছে আপনার?
তোমার নাম হচ্ছে ভদ্রমোহন মাহাতো।
ভদ্রমোহন মাহাতো, বাহ। আর এই বাচ্চার কি নাম আছে? এই বাচ্চাটা
তো বাচ্চাটার নাম হচ্ছে ওই ইয়া কি বিদেশি যন্ত্র হচ্ছে,
বিদেশি যন্ত্র।
তুই এটা খাতে এসেছে, কোনো কোনো কাম করছে? এসে কি কাজ করছে?
কাজও করছে, ওই মাইকে বলছে।
মাইকে বলছে, লোকে শুনছে তবে না লোকে চলেছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, লোকে শুনছে। হ্যাঁ, ওই বলছে।
আর কিন্তু মোটামুটি মিনিট পাঁচেক পরে পরে কিন্তু ভস ভস একটা করে বিড়ি খাচ্ছে।
হ্যাঁ, লাগছে।
এই লোকটা কিসের ভূমিকা আছে? এটা কি করছে?
এই লোকটাই লেখালেখি করছে, টিকিট বিক্রি লেখালেখি।
আচ্ছা আচ্ছা, সাইন সিগনেচার, বাহ, মানে ইয়া তার বিশাল ব্যাপার।
হ্যাঁ, এইসব করছে। বড় পোস্টে আছে ঝাড়গ্রামের
এই লোকটা কোথাকার? ঝাড়গ্রাম। কি নাম বটে?
না, এটা ইয়ার বটে,
জামিনকান্ত মাহাতো বটে।
পাটি টাটা।
হ্যাঁ,
বাবা রে, তাহলে তো এক নাই, তাইলে এক নাই পাওয়া হবে কাঁটা
নাই,
আর ওই জন্য আর কপালটা দাঁড়া চাঁদা।
ফাটা, ওই জন্য কপালটা বটে ফাটা। আপনি আপনি কি করছেন? না ভাত খাতে আসা হয়েছে? চার টান কটা খাইছে রুটি
ঘরে ঘরে ঢুকছে আর টিকিট দিচ্ছে।
এই ঘরে ঘরে, মানে হাঁকা হাঁকা হুড়কা খুলিয়ে, তাও যদি না লে
হ্যাঁ, আগুন ফাটাই ঢুকে যাচ্ছে, তাও নিতেই হবে।
তাও লিতে মানে জোর জবরদস্তি করে দিচ্ছে।
হ্যাঁ, বলা তো হবে।
মানে ব্যাপার হচ্ছে কোন করে করতে প্রচার, কোন করে করতে হবে, কিন্তু আমরা রোজগার, লাস্টে তো গালি খাবে কি bikash mahato ইউটিউবার নাকি?